খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই সাহেবের সূরা ফাতিহার একটি জবরদস্ত পরীক্ষিত ওজিফা বলবো, যে ওজিফাটি তিনি সকল বড় বড় বিপদ, পেরেশানিতে, যে কোনো সমস্যায় নিজেও আমল করতেন এবং সকলকে শিক্ষা দিতেন। ওজিফাটি কিভাবে পড়বেন, কতবার পড়বেন, কখন পড়বেন বিস্তারিত জানাবো। আজকের আলোচনাটি খুবই তথ্যবহুল, শিক্ষণীয় এবং আপনাদের জন্য খুবই উপকারী হবে। তাই নিজেও খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনজনদের কাছে, অন্যান্যদের কাছে শেয়ার করবেন। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই এত উচ্চ মর্যাদার কামেল পীর ছিলেন, দিল্লির বাদশা পর্যন্ত সুলতান শামসুদ্দিন আল তামাশ যার নাম, তিনিও খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মুরিদ হয়ে যান। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির পীর ছিলেন খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই। হযরত কুতুবুদ্দিন মৃত্যুর আগে তিনটি শর্ত পূরণ করে ওনার জানাজার ইমামতি করার ওসিয়ত করেন। তিনি বলেন, আমার ইন্তেকালের পর জানাজা সে পড়াবে, নাম্বার 1, যে তওবার পর আর কখনো হারাম কাজের চিন্তাও করেনি। নাম্বার 2, জীবনে হারাম খাদ্য গ্রহণ করেনি। নাম্বার 3, যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয়নি। জানাজার নামাজ পড়ানোর জন্য সেখানে অনেক বড় বড় আলেম বুজুর্গ ছিল, কিন্তু কেহ হযরত কুতুবুদ্দিনের জানাজা পড়াতে সাহস করলেন না। কেহ যখন অগ্রসর হচ্ছে না, তখন দিল্লির বাদশাহ পীর কুতুবুদ্দিনের জানাজা পড়ানোর জন্য এগিয়ে গেলেন আর বলতে লাগলেন, ওহে আমার পীর, সারা জীবন আমি গোপনে ইবাদত করে গেছি, আর আপনি যাওয়ার সময় আমার গোপনীয়তা ফাঁস করে চলে গেলেন। এই যুগেও আল্লাহওয়ালাদের উপর মিথ্যা অপবাদ লাগতে থাকে, সে যুগেও আল্লাহওয়ালাদের উপর অপবাদ লাগত। কুতুবুদ্দিন বখতিয়ার কাকির উপরও এক জঘন্য অপবাদ আরোপ করা হয়। দিল্লির বাদশাহ নিজের পীরের পরামর্শক্রমে রাজ্য শাসন করছিলেন, ফলে ইসলামের প্রচার প্রসার বৃদ্ধি পেতে থাকে। আর এটা হিন্দুদের কাছে সহ্য হল না। তারা কিছু মুসলমানকে কিনে নিল। একদিন দিল্লির বাদশাহ দরবারে বসা ছিলেন, দরবারে কাজীও বসা ছিলেন। এমন সময় দরবারের বাহিরে চিৎকার চেঁচামেচির আওয়াজ শোনা গেল। চিৎকার শুনে বাদশাহ হুকুম দিলেন, বাহিরে যে চিৎকার করছেন তাকে দরবারে নিয়ে আসো। এক মহিলাকে নিয়ে আসা হলো, যার কোলে 2 মাসের বাচ্চা। মহিলা এসেই রাজ দরবারে কান্নাকাটি আরম্ভ করে দিল। বাদশাহ প্রশ্ন করল, কি হয়েছে? মহিলা বলল, বাদশাহ, আমার ইজ্জতের সাথে তামাশা করা হয়েছে, আর তার ফসল হলো এই 2 মাসের বাচ্চা। বাদশাহ প্রশ্ন করেন, কেই তোমার এই সর্বনাশ করেছে? মহিলা উত্তর দিল, আমি বলতে পারবো না, কারণ বললেও আপনার সেই সৎ সাহস নাই তার বিচার করার। বাদশাহ বললেন, তুমি বলে দেখো আমি বিচার করি কিনা। তখন মহিলা বলল, বাদশাহ, আপনার পীর কুতুবুদ্দিন বখতিয়ার কাকি আমার এই সর্বনাশ করেছেন, নাউজুবিল্লাহ।
এই কথা শুনে বাদশার হোঁশ উড়ে গেল। বাদশা মনে মনে বলতে লাগলেন, হে আল্লাহ, যেই পীরের সংস্পর্শে আমি আজ এত ইবাদত গুজার হলাম, সেই পীরের ব্যাপারে এমন কথা শোনার আগে কেয়ামত কেন হয়ে গেল না? হে আল্লাহ, তুমি আমাকে এত বড় পরীক্ষায় ফেললে, আমি কিভাবে এই বিষয়ে ফয়সালা করব? বাদশা থর থর করে কাঁপতে লাগলেন। হে আল্লাহ, এমন পরিস্থিতির সম্মুখীন হওয়ার আগে আমার মৃত্যু কেন হলো না? বাদশা বললেন, হে রমণী, তুমি জবান সামলে কথা বলো। তখন রমণী বলে, বাদশা, আমি আগেই বলেছিলাম আপনার মধ্যে সৎ সাহস নাই, আমার ইজ্জত লুণ্ঠিত হয়ে গেছে, আর আপনি নিজের পীরকে বাঁচাচ্ছেন। বাদশা একান্ত অপারগ হয়ে কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে দরবারে ডাকলেন। কুতুবুদ্দিন লাঠিতে ভর করে করে দরবারে উপস্থিত হয়ে গেলেন। দিল্লির পীর আজ অপরাধীর বেশে বিচারের কাঠগড়ায়। মহিলার পক্ষে চারজন মিথ্যা সাক্ষী দানকারীও সেখানে উপস্থিত ছিল। তারা পীর সাহেবের বিরুদ্ধে মিথ্যা সাক্ষীও দিয়ে দিল, শুধু কয়েকটি নোটের লোভে। এমন অবস্থায় কুতুবুদ্দিন বখতিয়ার কাকি কাজীর দরবার থেকে 3 দিনের সময় চাইলেন। তাকে সময় দেয়া হলো। তিনি চলে গেলেন নিজের ঘরে। যখন রাত গভীর হলো, রাতে উঠে যাই নামাজে দাঁড়িয়ে গেলেন, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আর মনে মনে নিজের পীর খাজা আজমিরিকে স্মরণ করলেন। এক সময় তন্দ্রাচ্ছন্ন হলে তিনি স্বপ্ন দেখলেন, কুতুবুদ্দিন, তুমি পেরেশান হইও না, তুমি বেওয়ারিশ নও, আমি আসছি। তৃতীয় দিন সূর্য ডুবে গেল। মাগরিবের নামাজের সালাম ফিরিয়ে দেখেন হযরত মঈনুদ্দিন চিশতি পিছনে নামাজের কাতারে নামাজ পড়ছেন। পরের দিন সকালে বাদশার দরবারে ফয়সালা হবে। খাজা মুঈনুদ্দিন চিশতি নিজের মুরিদ কুতুবুদ্দিনকে নিয়ে রাজ দরবারে উপস্থিত হয়ে গেলেন। দরবারে মিথ্যাবাদী সেই নারী এবং মিথ্যা সাক্ষ্যদানকারীরও উপস্থিত। আর এই বিচার কার্য দেখার জন্য হাজার হাজার দর্শকও উপস্থিত। খাজা গরিবে নেওয়াজ সে মহিলার কোলের 2 মাসের সন্তানকে সম্বোধন করে বলেন, হে বাচ্চা, তুমিই বলো তোমার আসল পিতাকে। রাজদরবারের সকলে খাজা সাহেবের এমন কাণ্ড দেখে হতবাক। বিচারক প্রশ্ন করেন, 2 মাসের বাচ্চা কি কথা বলতে পারবে? তখন খাজা সাহেব জবাব দিলেন, আল্লাহ তার নবী ইউসুফ আলাইহিস সালামের পক্ষে দোলনার শিশুর দ্বারা কথা বলিয়েছেন। হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্য নবজাতক শিশু হযরত ঈসাকে কথা বলিয়েছেন। সে আল্লাহ আজ আমার মুরিদ কুতুবুদ্দিনের ইজ্জতের খাতিরে এই 2 মাসের বাচ্চার জবান খুলে দিবেন। এ কথা বলার দেরি, সাথে সাথে সে বাচ্চাটি বলে উঠল, হুজুর আসসালামু আলাইকুম, আমার আসল বাবা হলেন ওই কাজী সাহেব, উনার পাশে যে হিন্দু সর্দার বসে আছেন তিনি, আর এই চারজন সাক্ষী হলো টাকার বিনিময়ে মিথ্যা সাক্ষীদাতা। আর এই মিথ্যা ঘটনা সাজানোতে এই কাজী সাহেবও জড়িত আছেন। হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি সম্পূর্ণ নির্দোষ। এ কথা বলেই সেই ছোট্ট 2 মাসের বাচ্চাটি চুপ হয়ে গেল। সুবহানাল্লাহ। সেদিন এই দৃশ্য দেখে উপস্থিত অনেক অমুসলিম কলমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার কবীরা। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। অর্থাৎ জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর ওলিদের, আল্লাহর বন্ধুগণের নেই কোনো ভয়, না আছে কোনো দুশ্চিন্তা দুঃখ।
আসুন শপথ করি, আমরা সব ধরনের গুনাহের কাজ ছেড়ে দিব, সকল হারাম থেকে বেঁচে থাকব, পাঁচ ওয়াক্ত নামাজ ও তাহাজ্জুদের পাবন্দি করব ইনশাআল্লাহ। এবার আসুন খাজা মুঈনুদ্দিন চিশতির সূরা ফাতিহাকে কেন এত ভালোবাসতেন, কেন সকলকে এই সূরা ফাতিহার ওজিফা দিতেন, কেন যে কোনো পেরেশানিতে, যে কোনো মুসিবতে, বিপদে এই সূরা ফাতিহার ওজিফার কথা বলতেন তা জেনে নিই। হযরত ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি হলেন খাজা মুঈনুদ্দিন চিশতির পীর। একবার হযরত ওসমান হারুনির সাথে খাজা সাহেব সফরে বের হলেন। পথে নদী আসলো। এখন নদী পার হওয়ার জন্য কোনো নৌকা সেখানে ছিল না। হযরত ওসমান হারুনি খাজা মুঈনুদ্দিন চিশতিকে চোখ বন্ধ করতে বললেন, আর ওসমান হারুনি মুঈনুদ্দিনকে হাত ধরে হাঁটতে লাগলেন। কিছুক্ষণ পর বললেন, চোখ খোলো। চোখ খুলে দেখেন নদী পার হয়ে গেছেন। এমন আশ্চর্য ঘটনা দেখে খাজা সাহেব নিজের পীরকে প্রশ্ন করলেন, হুজুর আপনি কি ওজিফা করেছেন, কি দোয়া করেছেন আমাকে বলুন। তখন খাজা ওসমান হারুনি বলেন, আমি মাত্র 7 বার সূরা ফাতিহা পড়েছি, আর তার বরকতেই আল্লাহ আমাদের জন্য এই নদীর মাঝে রাস্তা তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ। আর সেদিন থেকে যে কোনো মুসিবতে, বিপদে, প্রয়োজনে খাজা সাহেব 7 বার সূরা ফাতিহা পড়েন, আর যে কোনো বিপদগ্রস্তকে এই সুরা ফাতেহা 7 বার পড়ার নির্দেশ দিতেন। আর পড়ার নিয়ম হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, এভাবে পড়ার নিয়ম। এভাবে বিসমিল্লাহর সাথে মিলিয়ে পড়তে হবে। আপনিও যে কোনো সমস্যায় একই নিয়মে 7 বার সূরা ফাতিহা পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার সমস্যা সমাধান করে দিবেন, বিপদ থেকে উদ্ধারের রাস্তা বের করে দিবেন। আল্লাহ তাআলা এই সকল বুজুর্গানে দ্বীনের রুহানি ফয়েজ আমাদেরকে দান করুন, আমিন।